বেআইনি হকার উচ্ছেদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। হকারার্থী কর্মহীন করে দেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। CITU জিন্দাবাদ। কৃষ্ণনগর পৌরসভার বেআইনি হকার উচ্ছেদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিনা নোটিশে কৃষ্ণনগর পৌরসভার হটকারী হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। হকারদের পরিবারের এবং সন্তান সন্ততির মুখের দিকে তাকিয়ে সমস্ত হকারদের পুনর্বাসন দিতে হবে। সিদ্ধান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। স্ট্রিট হকারদের পাশে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। নিঃশর্ত পুনর্বাসনের দাবিতে CITU লড়ছে, লড়বে।
টান টান করে একটু নিচু করে।
ইতিমধ্যেই আমাদের গোটা রাজ্য জুড়ে সরকারের তুগলকি সিদ্ধান্তে গোটা রাজ্য জুড়েই গরিব খেটে
কৃষ্ণনগরের পৌর প্রশাসন এবং আমাদের জেলা প্রশাসন সম্পূর্ণ অন্যায়ভাবে, বেআইনিভাবে, একতরফা আমাদের এই শহরের দীর্ঘদিন ধরে রুটি রুজির সঙ্গে যুক্ত যে সমস্ত হকার, তাদেরকে উচ্ছেদ করেছেন। শুরুতেই আমি মহকুমা শাসক এবং জেলা শাসককেও চিঠি দিয়ে জানিয়েছি যে এটা সম্পূর্ণভাবে বেআইনি কাজ আপনারা করছেন। পুনর্বাসন ব্যতি রেখে কখনো কোনো রকমের হকারকে উচ্ছেদ করা যাবে না। আজকে এখানে বিক্ষোভ, হকাররা বিক্ষোভ করছেন, এই বিক্ষোভ কর্মসূচি চলবে। এই আমার হাতে রয়েছে, দেখেছেন, সত্যমেব জয়তে অশোক স্তম্ভ, যা আমাদের দেশের প্রতীক। এই 2014 সালের যে আইন পার্লামেন্টে গ্রহণ করা হয়েছে, সেখানে সারা দেশের ভেন্ডার্স, ভেন্ডার্স মানে হকার্স, তাদের আইনগত অধিকার সুনিশ্চিত আছে ছত্রে ছত্রে এই আইনে। আর মমতা ব্যানার্জির প্রশাসন, পুলিশ, পৌর প্রশাসন, ডিএম, এসডিও, তারা সচেতনভাবে এই আইনের লঙ্ঘন করেছেন, যা সম্পূর্ণভাবে হচ্ছে সংবিধান বিরোধী। সাম্প্রতিক সময় আমাদের দেশে পার্লামেন্ট ইলেকশন হয়েছে, দেশের মানুষ তাদের ভোট দিয়েছেন এবং সেই সংবিধান হচ্ছে দেশের আইন এবং সংবিধানকে রক্ষা করবার জন্য, এবং সচেতনভাবে এটা করা হয়েছে। অসহায় হকারদের রাতের অন্ধকারে, আমাদের একটা ইউনিয়ন আছে কৃষ্ণনগর bus stand hawkers union, প্রায় 40 বছরের হকারদের ইউনিয়ন, তারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন।